আসসালামু আলাইকুম। নতুন ছাদ বাগানির আর একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি আমার ছাদে নতুন কিছু গাছ লাগাবো, সেজন্য আমি মাটি তৈরি করে নিচ্ছি। এই মুহূর্তে ঢালছি ভার্মি কম্পোস্ট সার। এর আগে আপনারা দেখতে পেয়েছেন মাটি ঝুরঝুরে করে নিচ্ছি এবং গোবর সার ঝুরঝুরে করে নিয়েছি এবং অবশ্যই এগুলো রোদে শুকিয়েছি যাতে কোনো ধরনের অণুজীব যাতে আক্রমণ না করে সে। এরপর এটিকে সুন্দরভাবে একদম একসাথে করে নিচ্ছি, তাতে হবে কি যে গাছটায় সকল পুষ্টি সঠিকভাবে পৌঁছাবে। তারপর ব্যাগে ভর্তি করে নিচ্ছি। আর এই ব্যাগগুলো কিন্তু আমি নিজে বানিয়েছি। এটি বর্ষাকালে তিন মাস এবং এছাড়া ছয় মাস এর মতো টাইম পাওয়া যায়। পরবর্তীতে আমি অবশ্য গাছ বড় ড্রামে দিব, এজন্য আমি এই প্ল্যানে এগিয়েছি। এখন গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি। এরপর আপনাদের সাথে আমি জাতের নামগুলো বলে দিচ্ছি কি কি লাগিয়েছিলাম।
গাছ লাগানো শেষ, এবার একটু আপনাদেরকে গাছগুলোর সাথে পরিচিত করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাগুয়া জাতের আনারের গাছ। আর এই পাশে যে গাছটি দেখছেন সেটি হচ্ছে জিএম টু জাতের, এবং আমার এই পাশে যে জাতটা আছে সেটা হচ্ছে মৃদুলা জাতের। আর আমার এই পাশে যে আপনারা এই চারাটি দেখছেন সেটি হচ্ছে ফুলে আর একটা জাতের, এটি হচ্ছে থাই আনারের জাত, আর এটা হচ্ছে মৃদুলা জাতের আনারের জাত। আর এই পাশে যে এই গাছটা আছে এটা হচ্ছে মিশরি হলুদ মালটা, এবং এটি হচ্ছে যে লাল সফেদা গাছ। এছাড়া আমার ছাদ বাগানে আছে আর ড্রাগন গাছ, এটি লাল ড্রাগন, গতবার অবশ্য দুটি হয়েছিল। আর এটি হচ্ছে দেশি জাতের গুটি কলমের মালটা চারা। আর এটি হচ্ছে সফেদা চারা, সাথে আরো দু তিন ধরনের চারা আছে। এটা একটু রোগাক্রান্ত হয়েছে, এটার একটু ট্রিটমেন্ট দরকার।